Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত।
আজকে আমাদের আলোচনার বিষয় ভূগোলের short কোশ্চেন। এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম যেটা ছিল নদীর কাজ। আজকে আমরা আলোচনা করব হিমবাহ এবং বায়ুর কাজ নিয়ে।
আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে কিংবা আমাদের ভিডিও থেকে যদি তোমরা উপকৃত হও, তাহলে like, share করে পাশে থাকো এবং চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দিও।
আর যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখতে পাও তাহলে লাইক এবং ফলো করে দিও আমাদের পেজ।
তাহলে পল্টু, আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর দ্রুততম হিমবাহের নাম কি?
স্যার, কোয়ারেক।
গুড। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম হিমবাহের নাম কি?
ভারতের দীর্ঘতম হিমবাহ সিয়াচেন।
একদম সঠিক। পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম কি?
স্যার, পৃথিবীর দীর্ঘতম হিমবাহ হল হুবার্ড।
এর পরের প্রশ্ন, সমুদ্র জলে ভাসমান বরফ স্তূপকে কি বলে?
হিমশৈল।
নেক্সট, হিমবাহ ও পর্বতগাত্রের মাঝে সংকীর্ণ ফাঁককে কি বলা হয়?
বার্গশ্রুন্ড।
সঠিক। পরের প্রশ্ন, দুটি কড়ির মধ্যবর্তী শৈলশিরাকে কি বলে?
এরিটি।
That's right. পরের প্রশ্ন, বহির্বিধৌত সমভূমি গড়ে ওঠে কোথায়?
নদী ও হিমবাহের মিলিত কার্যে।
পরের প্রশ্ন, বহির্বিধৌত সমভূমির মধ্যের গর্তগুলিকে কি বলে?
কেটল বলে।
Next, basket of egg topology কাকে বলা হয়?
ড্রামলিনকে।
হিমবাহের কি ধরনের ভূমিরূপে জলপ্রপাত গঠিত হতে পারে?
ঝুলন্ত উপত্যকায়।
আচ্ছা পল্টু, বল দেখি, ম্যাটার হর্ন এটা কি ধরনের উদাহরণ?
স্যার, ম্যাটারহর্ন পিরামিড চূড়ার উদাহরণ।
পরের প্রশ্ন, হিমবাহ উপত্যকার আকৃতি কিরূপ?
ইউ আকৃতির।
আচ্ছা এবার বল, হিমশিড়ির নিম্ন প্রান্ত থেকে উত্থিত খাড়া অংশকে কি বলে?
রাইজার বলে।
পরের প্রশ্ন, হিমবাহ যেখানে গলে যায় সেখানে কি ধরনের গ্রাবরেখা গঠিত হয়?
প্রান্তগ্রাবরেখা।
এবার বল, উচ্চ অক্ষাংশের উপকূলে হিমবাহ ক্ষয়কার্যের ফলে গঠিত গভীর ও জলমগ্ন উপত্যকাকে কি বলে?
ফিওর্ড বলে।
আচ্ছা পল্টু, বলতো, হিমালয় পার্বত্য অঞ্চলে হিমরেখার গড় উচ্চতা কত?
প্রায় 4500 মিটার।
আচ্ছা, সিয়াচেন কি ধরনের হিমবাহের উদাহরণ?
সিয়াচেন হল উপত্যকা বা পার্বত্য হিমবাহের উদাহরণ।
আচ্ছা পল্টু, হিমশৈল প্রধানত কোন হিমবাহ থেকে সৃষ্টি হয়?
মহাদেশীয় হিমবাহ থেকে।
আচ্ছা বলতো, সমুদ্র তলদেশে সঞ্চিত গ্রাবরেখাকে কি বলে?
স্যার, স্তরায়িত গ্রাবরেখা বলে।
আচ্ছা পল্টু, বল দেখি বলতে পারিস কিনা, বদ্রীনাথের নিকট নীলকণ্ঠ কিসের উদাহরণ?
স্যার, এটা তো পিরামিড চূড়া।
Good, very good. আচ্ছা, হিমবাহ উপত্যকায় জল জমে কিসের সৃষ্টি হয়?
হিমদ্রোণীর সৃষ্টি হয়।
এবার বল, পর্বতের পাদদেশে হিমবাহ সঞ্চিত বদ্বীপের ন্যায় ভূমিরূপকে কি বলে?
কেম বলে।
আচ্ছা পল্টু, মরুভূমিতে গড় বৃষ্টির পরিমাণ কত?
স্যার, প্রায় 25 সেমিরও কম।
আচ্ছা বল, ভারতের কোন রাজ্যে বায়ুর কার্যের মাধ্যমে ভূমিরূপের পরিবর্তন ঘটে?
রাজস্থানে।
আচ্ছা বলতো, শিলাময় মরুভূমিকে কি বলে?
হামাদা।
নেক্সট কোশ্চেন, বায়ুর ক্ষয়কার্যের মাধ্যমে সৃষ্ট ব্যাঙের ছাতার ন্যায় ভূমিরূপকে কি বলে?
গৌর।
সঠিক উত্তর। আচ্ছা পরের প্রশ্ন, বায়ুর মাধ্যমে বালি অপসারিত হয়ে সৃষ্ট গর্তকে থর মরুভূমিতে কি বলা হয়?
ধান্দ বলে।
পরের প্রশ্ন, পেডিমেন্টের মধ্যে অনুচ্চ টিলাগুলিকে কি বলা হয়?
ইনসেল বার্জ।
আচ্ছা এবার বল দেখি, পৃথিবীর বৃহত্তম অপসারণ গর্তের নাম কি?
কাতারা।
তাহলে বল, অর্ধচন্দ্রাকার বালিয়াড়িগুলিকে কি বলা হয়?
বারখান বলে।
আচ্ছা পল্টু, কোন নদীর তীরে লোয়েস সমভূমি দেখা যায়?
হোয়াংহো নদীর তীরে।
আচ্ছা বল, মরুভূমির শুষ্ক নদী খাতকে কি বলা হয়?
ওয়াদি বলে।
আচ্ছা আমাদের পরের প্রশ্ন, মরুভূমি অঞ্চলে পর্বতের পাদদেশে পলি জমে সৃষ্ট সমভূমিকে কি বলা হয়?
বাজাদা বলে।
আচ্ছা পল্টু, যদি প্রশ্নটা এভাবে ঘুরিয়ে বলি যে কোন অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্য বেশি, তাহলে উত্তর কি হবে?
স্যার, শুষ্ক অঞ্চলে বা মরু অঞ্চলে।
আচ্ছা আমার পরের প্রশ্ন, পাথুরে মরুভূমিকে আলজেরিয়ায় কি বলে?
রেগ বলে।
নেক্সট, মরুভূমি অঞ্চলে মোরগের ঝুঁটির ন্যায় ভূমিকে কি বলা হয়?
ইয়ারদাং বলা হয়।
আচ্ছা এবার বল, মরুভূমি ও মরুপ্রায় অঞ্চলে ক্ষয়কার্যে মেসা আরও ক্ষুদ্রাকার হলে তাকে কি বলে?
বিউট বা বাটে বলা হয়।
আচ্ছা পল্টু বলতো, উচ্চভূমিতে বাধাপ্রাপ্ত হয়ে গঠিত মূল বালিয়াড়ির পশ্চাৎ অংশকে কি বলা হয়?
পুচ্ছ বালিয়াড়ি বলা হয়।
আচ্ছা আমরা তখন থেকে বালিয়াড়ি বালিয়াড়ি করছি, তো বালিয়াড়ির শ্রেণী বিভাগ কে করেছিলেন?
ব্যাগনল্ড করেছিলেন।
চট করে বল, লোয়েস শব্দের অর্থ কি?
শুষ্ক পলি।
গুড। হোয়াংহো অববাহিকার লোয়েস ভূমি গঠিত হয়েছে কোন মরুভূমির পলির মাধ্যমে?
গোবি মরুভূমির।
আমাদের শেষ প্রশ্ন, ভেন্টিফ্যাক্ট বায়ুর কোন কার্যের ফলে গঠিত হয়?
ক্ষয়কার্যের ফলে।
Good, very good. পরের ক্লাসে আমরা আলোচনা করব জীবন বিজ্ঞান নিয়ে, ভালো করে দেখে আসিস।
স্যার, জীবন বিজ্ঞানের কোন অধ্যায়?
জীবন বিজ্ঞানের স্নায়ু চাপটা, জীবন বিজ্ঞানের স্নায়ুতন্ত্র চাপটা ভালো করে দেখে আসবি।
ঠিক আছে স্যার।
তোমরাও দেখে এসো কিন্তু, কারণ ভিডিওর মধ্যে থাকবে তোমাদের জন্য আকর্ষণীয় প্রশ্ন। প্রথম পাঁচজন উত্তরদাতার নাম আমরা পরের ভিডিওতে প্রাপ্তি স্বীকার করব।
হ্যাঁ, খুব ভালো করে দেখে এসো কিন্তু।
তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে কিংবা আমাদের ভিডিও থেকে যদি তোমরা উপকৃত হও, তাহলে like, share করে আমাদের পাশে থাকো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দিও। আর যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখতে পাও, তাহলে লাইক এবং পেজ ফলো করে দিতে ভুলে যেও না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।